আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একের পর এক স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। সৌদি সরকারের পক্ষ থেকে সাধারণ ক্ষমা ঘোষণা। আলহামদুলিল্লাহ, এই যে 2024 সাল আর এই 2024 সালের বছরের শেষে প্রবাসীদের জন্য এত বড় একটি সাধারণ ক্ষমা দিবে তা আমরা আগে কখনো ভাবি না। আমরা সব সময় প্রবাসীরা নক দেন, যারা হুরুপপ্রাপ্ত, যারা টার্মিনেট খেয়েছেন, আপনার মেয়াদ শেষ হওয়ার পর আপনাকে হুরুপ দিয়েছে, সেই সকল প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করছে সৌদি সরকারের পক্ষ থেকে। তারা আপনাদেরকে 60 দিনের একটি বিশেষ সুযোগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে যে মেসেজটি দেখতে পাচ্ছেন, এখানে সৌদি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সকল প্রবাসীরা আছেন, যারা এই যে সরকারের নতুন একটি আইন প্রণয়ন করা হয়েছে যে আপনাদেরকে টার্মিনেট করা হবে, টার্মিনেট করার পর আপনাদের কাছে 60 দিন সময় থাকবে। এই 60 দিনের মধ্যে আপনারা হয় দেশে চলে যাবেন, না হয় আপনাদেরকে কফালা হতে হবে। কিন্তু অনেকেই কফালা হয়েছেন, বেশিরভাগ প্রবাসী ভাই কিন্তু কফালা হতে পারেন নাই, কেননা তাদের 60 দিন পার হয়ে গেছে বা মালিক খুঁজে পান নাই বা কোম্পানি খুঁজে পান নাই, আপনারা কফালা হতে পারেন না, আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে দেখেন, আজকে এই নিউজটি দেখেন, যেখানে প্রত্যেকটা যতজন প্রবাসী ভাই টার্মিনেট খেয়েছেন প্রত্যেককে কিন্তু এই মেসেজটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আজকে 1 তারিখ, আজকে 1ই ডিসেম্বর থেকে আগামী 2025 সালের জানুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই ডিসেম্বর মাস এবং কি সামনে নতুন বছরের জানুয়ারি মাস, এই 2 মাস আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে 60 দিন। এই 60 দিনের মধ্যে আপনারা চাইলে কফালা হতে পারবেন এবং দেশেও চলে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ বলেন, এটা অনেক বড় সুখবর। এই সাথে আপনাদেরকে আবারও আমি বিশেষ করে যে তথ্যটা তুলে ধরবো, যে আপনারা জানেন যে 25 অক্টোবরের আগে আপনাদেরকে যেটা করা হতো, হুরুব দেওয়া হতো, সরাসরি আপনার মালিক হুরুব দেওয়া যেত। সেই সকল প্রবাসীরাও এখন চাইলে কফাল হতে পারবেন, আপনাদেরকে সুযোগ সেটা এখনো বহাল আছে। কিন্তু তখন নতুন যে একটি সিস্টেম চালু হয়েছে যে আপনার মালিক আপনাকে আর সরাসরি হুরুব দিতে পারবে না, আপনার মালিক সরাসরি আপনাকে টার্মিনেট করবে, যার ফলে আপনি 60 দিন সময় পাবেন। এই 60 দিনের মধ্যে আপনাকে কফালা হতে হবে এবং দেশে চলে যেতে হবে। কিন্তু অনেকেই কিন্তু কফালা হতে পারেন না, 60 দিন পার হয়ে যাওয়ার পরও আপনার কিন্তু এরকম অ্যাবসেন্ট ফর ওয়ার্ক লেখা কিন্তু চলে আসছে। কিন্তু তারপরও সৌদি সরকারের পক্ষ থেকে এই যে ডিসেম্বর মাস 2024 সাল, এই 24 সাল শেষ হওয়ার কারণে সরকারের পক্ষ থেকে একটি সাধারণ ক্ষমার আওতায় এনে আপনাদেরকে আরো 60 দিন সময় দিয়েছে। এটা বলতে পারেন আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক বড় সুখবর। আপনারা এখন এই মুহূর্তে এই যে দুইটি মাস আছে, যেখানে খুশি সেখানে আপনারা তলব দিয়ে কপাল হয়ে যেতে পারবেন। আপনারা ভালো কোম্পানি দেখেন, ভালো মালিক দেখেন, দেখে কপাল হয়ে যান, কপাল হয়ে বৈধ হয়ে যান। আর যদি আপনি চান কপালা না হতে আপনি দেশে চলে যেতে, সেক্ষেত্রে আপনি দেশেও চলে যান। দেশে চলে গেলে হয়তোবা আপনি আবার নতুন বিষয় আসতে পারবেন, কেননা এটা আপনাদের 60 দিন একটি নির্ধারিত সময়। এই 60 দিনের মধ্যে কিন্তু আপনারা বৈধ, এর মধ্যে দেশেও চলে যেতে পারবেন, চলে আবার নতুন বিষয় আশা করি ইনশাল্লাহ আসতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।